টেস্ট ক্রিকেট চ্যালেঞ্জিং আর ক্লান্তিকর, পাঁচ দিনের ফরম্যাট নিয়ে স্বীকারোক্তি রোহিতের। সাতই মে লাল বলের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা। সেই কারণেই ক্রিকেট থেকে এখন অনেকটাই দূরে রয়েছেন। তবে অক্টোবরে অস্ট্রেলিয়ায় শুরু হতে যাওয়া ওয়ানডে সিরিজের জন্য প্রস্তুতিও নিচ্ছেন তিনি। এরই ফাঁকে ক্রিকেটের দীর্ঘতম ফরম্যাট নিয়ে নস্টালজিক হিটম্যান টেস্ট ক্রিকেটে তিনি চ্যালেঞ্জিং এবং ক্লান্তিকরও বলেছেন। কিভাবে এর মোকাবিলা করতে শিখেছেন সে কথাও জানিয়েছেন তিনি। রোহিত বলেন, টেস্ট ক্রিকেট লম্বা সময়ের খেলা, ভালো প্রস্তুতি ছাড়া টেস্ট খেলা সম্ভব নয়। এখানে আপনাকে পাঁচ দিন ধরে খেলতে হবে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে মাঠে থাকতে হবে। টেস্ট খেলার জন্য মানসিকভাবে শক্তিশালী হতে হয়, যা খুবই চ্যালেঞ্জিং, একই সঙ্গে ক্লান্তিকরও। এর জন্য মানসিকভাবে সতেজ থাকা খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত ক্রিকেটারেরাই কিন্তু প্রথম শ্রেণীর ক্রিকেট খেলে বড় হয়েছে। রোহিতের সংযোজন, যখন আমরা প্রতিযোগিতামূলক স্তরে ক্রিকেট খেলতে শুরু করি তখন থেকে আমাদের প্রস্তুত করা হতো। এমনকি মুম্বাইয়ে ক্লাব ক্রিকেট ম্যাচ দুই অথবা তিন দিন ধরে চলে, তখনও আমরা এভাবেই প্রস্তুতি নিই। খুব ছোটবেলা থেকে আমাদেরকে এভাবে শেখানো হয়, ফলে ভবিষ্যৎ আসা পরিস্থিতি মোকাবিলা করা কিছুটা সহজ হয়ে যায়। Bureau report, U J News.